আমার পোস্টের মধ্যে হা হা দেস, এত সুন্দর ছবি ছাড়ছি, এত সুন্দর ক্যাপশন দিছি, হা আরো দিবি? রাহো রাস্তাকে দে হা হা, আরো দে কিরম পাস। 2 ঘন্টা হয়ে গেছে, একটা পোস্ট করলাম, এত সুন্দর একটা ছবি ছাড়লাম, হ্যাঁ, বন্ধু বান্ধব একটাও রিয়াক্ট দেয় না, একটাও কমেন্ট করে না। ও, ঘরে এসে তো জন বিভীষণ, তখন কি আছে মধ্যে রিয়াক্ট করবো? উপর উপর দেখাও বালা, ভিতরে কয়লার মতন বন্ধুরা।
এ বন্ধু এটা কি পোস্ট করছে? এখন নিজেকে নিয়ে ব্যস্ত, পরিবর্তন হয়ে ফিরে আসবো। সর, এর ছবিটা লাইকই দিতাম না।
মাইশের গুলার মধ্যে ঠিকই লাইক কমেন্ট করে। হ্যাঁ, এই যাটা বই রয়েছে, এই আমার আইডি ঢুক দিহি।
আর সর, ফেসাল মারিস না। তুই দৈনিক ছবি ছাড়বি, তোর দৈনিক ছবির মধ্যে লাইক দিয়াম।
লাইক দিবি না মানে? তুই দিবি লাইক, তোর গারে দিব। আমি ছবি ছাড়ছি, তুই লাইক দিতি না, পিঠটা কিন্তু আরে গেলে হেলে।
তোরে লাইক দিয়াম, তুই এগুলা কি ক্যাপশন দেস? তোর ছবি মাদার একটা লাইকও দিতাম না, আমার মোবাইল আমি দিতাম না, সরিনতে।
দেখ, ভালা মতো কইতাছি, কাজটা কিন্তু মোটে ভালা হইতাছে না, অনেক কিন্তু আনফ্রেন্ড করে দিবাম।
কানের গুড়ি পেঁচাল পারিস না, তোর ছবিটা লাইক দিয়ে দিতাম না, সর যাই।
এই খারো, ছবির মধ্যে আমার 99টা লাইক পড়ছে, তুই আরেকটা লাইক দিলে 100 লাইক ডান হইব। তুই এত বড় কাজটা আটকে রাখছস, সক্কাল লাইকটা দে।
আর সর, সর।
একটা ধরাধরি হয়ে যাবো কিন্তু।
আমার মোবাইল আমি লাইক দিতাম না, তোর সমস্যা কি? ছাড় যা, মারামারি বাজাই দেম কিন্তু।
কি? কি বল, লাইক দিবি, তোর গাড়ি দিব।
দেখ, ভালা হইতেছে না কিন্তু।
সক্কাল লাইক দে।
তুই কি একটা লাইকের লেগে আমার মাইরে আরবি?
কি হবো? যেসব বন্ধু বন্ধুর পোস্টের মধ্যে, ছবির মধ্যে লাইক দেয় না, কমেন্ট করে না, এরা শত্রুর সমান, আর শত্রু বাঁচায় রাখার কোনো উপায় নাই।
আচ্ছা, যা, আরেকদিন দেরি হ।
না, সক্কাল আমার সামনে দে, বাহির মোবাইল বাহির। ঢুক। হ্যাঁ, লাভ দিবি আর কেয়ার দিবি। হ্যাঁ, হ্যাঁ, দিস না বললেও।
শেষরা, একটা ছবির লেগে বন্ধুরে টিহি মারি ধরছি। অন যদি মরে গেতাম?
সারাদিন এই যে কাম করি, এই গরু আর আমার আধা মরা বানাই হেরতাছে। গোবর হালানি, খের দেওয়া।
এ লিপু কই রে? এ লিপু না আছে?
হুদাড়া আজকে লাগিয়া কাম করতাছি।
আরে কাম পরে হর ওই, গুরুত্বপূর্ণ আলাপ আছে, ইমার্জেন্সি।
দেখ ভাই, খের দিবি না দুজন, নিয়ে যায় পাইতাছি না আমি।
আরে থ, গুরুত্বপূর্ণ আলাপ আছে।
তুই যা, কি কইবি ক, চালা ক।
ডিজিটাল যুগ।
হ্যাঁ, ডিজিটাল যুগ, কি হইছে?
সবার লগে তাল মিলাইয়া আমিও চলতাছি না, আমি বাঁচাই রইছি?
না, বাঁচাই রইছ না।
আমার একটা ফেসবুক অ্যাকাউন্ট আছে।
আছে।
ছবি ছাড়ি।
হ্যাঁ।
হ, তাইলে রিয়াক্ট দেস না কারণটা কি? কমেন্ট করস না কারণটা কি? যে বন্ধু বিরাট ছবি ছাড়ছে, লাভ রিয়াক্ট দিবি, কেয়ার দিবি, দেস না কারণ কি?
সারাদিন কাম কইরা বাঁচি না, তুই ছবি লই আসস। আচ্ছা, দেই র, রাইতো দেই র।
ভাইয়ের কাম ভাই, রাইতো হইতো না, অক্ষণ দিবি অক্ষণ। আমি দেখতে খারাপ, ছবি দেখতে খারাপ।
দেখ, দেখ, কিবা লাগাইছে, বদর বদর লাগাইছে। এই, আমার কাম ধরে কার রে? তোর ছবি লই আমি পড়ে রইছি। কইছি তো দিয়াম রাইতো।
আমার বুঝা শেষ। তোরা যে আমার কোন ঢঙ্গের বন্ধু?